ইংল্যান্ড এবং ওয়েলসে অপরাধীদের শাস্তি দেওয়ার ক্ষেত্রে তাদের এথনিসিটি এবং ধর্মীয় বিশ্বাসকে বিবেচনায় রাখা হবে। এই ধরনের একটি পরিবর্তন আগামী মাস থেকে ইংল্যান্ড এবং ওয়েলসে চালু হতে পারে, যে পরিবর্তনের কথা সুপারিশ করেছে the sentencing council. এখানে বলা হয়েছে, কোনো অপরাধীকে শাস্তি দেওয়ার পূর্বে ম্যাজিস্ট্রেট এবং জাজদের কাছে একটি প্রি সেন্টেন্স রিপোর্ট পাঠাতে হবে, যেখানে ওই ব্যক্তির ব্যাকগ্রাউন্ড, পার্সোনাল লাইফ এবং এথনিসিটি এবং ধর্মীয় বিশ্বাস সহ সামগ্রিক বিষয়গুলো থাকবে এবং এইসব বিষয় এর পাশাপাশি তার অপরাধের ধরন সেগুলো যাচাই বাছাই করে ম্যাজিস্ট্রেট কিংবা জাজ ওই ব্যক্তিকে, ওই অপরাধীকে শাস্তি দেবেন। তবে এই নিয়মের সমালোচনা করেছে সরকারি দল লেবার দল এবং বিরোধী দল কনজারভেটিভ দল। যদিও মন্ত্রীদের এক্ষেত্রে এইসব যে নিয়ম, গাইডেন্স, সেগুলো পরিবর্তনের কোনো ক্ষমতা নেই, কিন্তু জাস্টিস সেক্রেটারি শাবানা মাহমুদ তিনি বলেছেন প্রয়োজনে তিনি আইন সংশোধন করবেন। এই সংক্রান্ত তিনি একটি চিঠি দিয়েছেন সেন্টেন্সিং কাউন্সিলের যিনি চেয়ারম্যান আছেন লর্ড জাস্টিস উইলিয়াম ডেভিসকে। তিনি বলেছেন, এই চিঠিতে তিনি বলেছেন যাতে করে এই নিয়মের পরিবর্তন করা হয়। এর পাশাপাশি কনজারভেটিভ দলের যিনি শ্যাডো মিনিস্টার রয়েছেন জাস্টিস সেক্রেটারি রবার্ট জেনরিক, তিনি বলেছেন এই পরিবর্তনটি অ্যান্টি হোয়াইট এবং অ্যান্টি ক্রিশ্চিয়ান এবং এর মাধ্যমে দুই স্তরের বিচার ব্যবস্থা চালু হবে। সাধারণত নিয়ম হচ্ছে কোনো অপরাধীকে যখন ম্যাজিস্ট্রেট কিংবা জাজের সামনে আনা হয়, তার সাজা দেওয়ার ক্ষেত্রে একটি প্রি সেন্টেন্স রিপোর্ট দেওয়া হয় এবং এটিতে এথনিসিটি কিংবা ফেথ মাইনরিটি যদি হয়, এর পাশাপাশি যদি ইয়াং অ্যাডাল্ট হয়, এবিউসিভ সার্ভাইভার হয় অথবা প্রেগন্যান্ট উইমেন হয়, সেই সব ক্ষেত্রে এই প্রি সেন্টেন্স রিপোর্টটি দেওয়া হয়। তবে নতুন গাইডেন্সে বলা হচ্ছে সব ক্ষেত্রে এই প্রি সেন্টেন্স রিপোর্ট যেটি সেটি দিতে হবে এবং এর পাশাপাশি বলা হচ্ছে এর মাধ্যমে এর মাধ্যমে অপরাধীকে যে পরিমাণ শাস্তি আসলে দেওয়া উচিত সেটি নির্ধারণ করা ম্যাজিস্ট্রেট কিংবা জজের পক্ষে সহজ হবে বলে সেন্টেন্সিং কাউন্সিল মনে করছে। তবে এই এটি যেহেতু সরকারি দল এবং বিরোধী দল দুদলের সমালোচনা করছে, তার অন্যতম কারণ হচ্ছে সাম্প্রতিক একটি প্রতিবেদন, যেটি অফিসিয়াল ফিগার, যেখানে বলা হয়েছে এথনিক মাইনরিটির যারা অপরাধী আছেন তারা সাদা অপরাধীদের তুলনায় একই অপরাধে বেশি শাস্তি ভোগ করেন, বেশি কারাদণ্ড হয়। তবে এর কারণ হিসেবে বলা হচ্ছে সাদা অপরাধীরা বেশিরভাগ ক্ষেত্রে তাদের অপরাধ স্বীকার করে ফেলে, যেটি এথনিক মাইনরিটির অপরাধীরা করেন না এবং এই কারণে এথনিক মাইনরিটির অপরাধীরা বেশি শাস্তি পেয়ে থাকেন। এই কারণেই মূলত এই পরিবর্তনকে সমর্থন করছেন কিছু চ্যারিটি, তার মধ্যে অন্যতম হচ্ছে প্রিজন রিফর্ম ট্রাস্ট। তারা বলছে এই পরিবর্তনটি খুবই প্রয়োজনীয়, কারণ যে অফিসিয়াল ডেটা রয়েছে সেখানে বলা হচ্ছে এথনিক মাইনরিটির ওরা বেশি শাস্তি পেয়ে থাকেন সাদা অফেন্ডারদের তুলনায় একই ধরনের অপরাধ করার কারণে। সুতরাং যদি প্রি সেন্টেন্স রিপোর্টে সব ধরনের তথ্য থাকে তাহলে বিচারকদের পক্ষে অপরাধীকে যথোপযুক্ত শাস্তি দেওয়া সম্ভব হবে, এক্ষেত্রে কোনো ধরনের আর বৈষম্য হবে না। Sarwar Hossain, Top News, London.